আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে একদম নতুন একটা তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, আর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? এটা দেখান।
ফার্স্ট ইয়ারে শুরু করবো।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, হাতাটা কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে পাবে এই যে। আর এটা কিন্তু এখন অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটার প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, খুবই নাইস কিন্তু কালেকশনটা। এটার বডি থাকবে কত ভাইয়া?
ফর্টি ফোর
বডি থাকবে সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে কত?
লং হবে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ প্লাস।
ওকে, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ফার্স্ট নেক্সট এই একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসও থাকবে সেম। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এইটা দেখো সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার মধ্যে প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নিবে। আর এগুলোর প্যান্টগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ অল্প টাকা নিয়ে, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে পাল দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
ফোর্টি ফোর
বডি থাকবে ফোরটি ফোর। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে। আর ভাইদের কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
ছশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব, একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে সাতটা কালার পাবে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, সিগিন কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা। নেক্সট আইটা দেখিয়ে দিব, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। আজকের প্রত্যেকটা কালেকশনে অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পাকিস্তানি চেরির মধ্যে থাকবে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু ডলার পাতির কাজ না, এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকছে। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস কাট করা থাকবে। আর এটার মানে কাপড়ের উপরে কিন্তু ক্র্যাপ ক্র্যাপ একটা ভাব রয়েছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
ছশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
একা থাকছে, এটাও কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছ। এটা দুই সাইডে কিন্তু প্যানেল করা রয়েছে। এটার এগুলার ফিনিশিং অনেক বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ঘিয়া কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি একটা ডিজাইনার ড্রেস। নিচে খুব সুন্দর করে কালার শেড করা থাকবে, হাতায় কালার শেড থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে প্রাইস থাকবে কত ভাই এটার?
ছশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। ভিডিও স্ক্রিনের থেকে ইন্ডিয়াল এগুলোর প্রত্যেকটা কালারই এত সোভার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। একা থাকছে একটু পিস টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা তোমাদের অনেক বেশি পছন্দের যে টু পিসটা, এটা সম্পূর্ণ ডুবা চেনের মধ্যে থাকবে, সাথে কিন্তু উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাবে। এই যে এটার উপরে নেকের পশনে খুব সুন্দর করে পিটানো এমব্রয়ডারি কাজ থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। স্লিপেও খুব সুন্দর এমব্রয়ডারি একটা কাজ পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা রয়েছে, এই যে এখানে খুব সুন্দর করে প্যানেল করা রয়েছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সিগিন কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।